হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের ভীমপুর বিওপি, উত্তর আরগা বিওপি, গোবিন্দপুর বিওপি এলাকা থেকে নিষিদ্ধ ফেন্সিডিল, ফেয়ারডিল ও মাদক ট্যাবলেট উদ্ধার করল বিএসএফ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, গতকাল অর্থাৎ শুক্রবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের ভীমপুর বিওপি এলাকা থেকে পঁচিশ বোতল নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করে বিএসএফ, যার আনুমানিক বাজার মূল্য পাঁচ হাজার একশো সাঁইত্রিশ টাকা। উত্তর আগ্রা বিওপি এলাকা থেকে নিরানব্বই বোতল নিষিদ্ধ ফেয়ারডিল উদ্ধার করে বিএসএফ, যার আনুমানিক বাজার মূল্য একুশ হাজার সাতষট্টি টাকা। এছাড়া বৃহস্পতিবার গোবিন্দপুর এলাকা থেকে একশো কুড়ি বোতল নিষিদ্ধ ফেয়ারডিল উদ্ধার করে বিএসএফ, যার আনুমানিক বাজার মূল্য আঠাশ হাজার ছশো কুড়ি টাকা। এছাড়া একশো পাতা নিষিদ্ধ মাদক ট্যাবলেট উদ্ধার করে দিয়েছে, যার আনুমানিক বাজার মূল্য আটত্রিশ হাজার টাকা। যদিও পৃথক এই তিনটি ঘটনায় কাউকে বিএসএফ গ্রেপ্তার বা আটক করতে পারেনি, তবে সীমান্তে কড়া নজর রাখছে একষট্টি নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা বলে সূত্রের খবর। ভীমপুর, উত্তর আগ্রা, গোবিন্দপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.